নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমি পঁয়ত্রিশ সাইজের bra cut blouse কীভাবে আপনারা টোটালটা সেলাই করতে পারবেন, কীভাবে আপনারা ফিটিংস করতে পারবেন পুরোটা দেখাবো। তো দেখুন এটা একটা মালবেরি শাড়ির পিস। তো এটা কিন্তু খুবই সহজ তৈরি করা। আপনারা আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্কিপ করে গেলে কিন্তু অনেক পয়েন্ট আপনারা মিস করে যাবেন। তো দেখুন প্রথমে এখানে আমি পার্টগুলো খুলে নিয়েছি। তো এটা বাঁ দিকের পার্ট, এটা হচ্ছে ডান দিকের পার্ট। যারা নতুন আপনারা এভাবে কিন্তু করবেন, তাহলে আপনাদের পার্টগুলো গুলিয়ে যাবে না। তো দেখুন এভাবে প্রথমে আমি ভাগ করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি খাপ তৈরি করব। তো খাপের জন্য নিচের পোর্শন আগে তৈরি করতে হবে। তো দেখুন খাপের যে নিচের যে পার্টগুলো, তো এরকম দুটো পার্ট নিয়ে নিয়েছি। ছোটো দিক দুটো মুখোমুখি রেখেছি এবং বড় যে দিকটা দুটো বাইরের দিকে রেখেছি। এবার মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে রেখেছি। নিয়ে দেখুন এরকম প্রথমে ভাঁজ করে দিলাম। তো মিডিল বরাবর এরকমভাবে ধরবো, ধরে এরকম ভাঁজ করে নেবো, ঠিক আছে। তো ভাঁজ করে নেবার পর এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো এখানে প্রথমে খাপটা তৈরি করছি। তো খাপের এটা হচ্ছে নিচের পোর্শন। তো এবার দেখুন ভাঁজটা করে নেওয়ার পর এই যে মিডিল পার্টটা আছে, এই মিডিল পার্টে এখানে আমাদের মেজারমেন্ট নিতে হবে। তো আমি যখন কাটিং করেছিলাম তখন যে এর যে ওপরে যে পার্টটা খাপের, তখন আমি তার দু সাইডে এক ইঞ্চি দুই সুত করে কাপড় বাড়িয়েছিলাম। তো এখানে আমি এক ইঞ্চি দুই সুত তাই জন্য নিয়ে নিয়েছি। তো আপনারা যদি এক ইঞ্চি নিয়ে থাকেন তাহলে এক ইঞ্চি নেবেন, আর আপনারা যদি এক ইঞ্চি দুই সুত নিয়ে রাখেন তাহলে এখানে এক ইঞ্চি দুই সুতই নেবেন। তো দেখুন এখন আমি নেওয়ার পর কোনাকুনি দাগটা পুরো মিলিয়ে দিয়েছি ওপরের সঙ্গে। এবার এই দাগ বরাবর মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে এখানে প্রথমে আমি সেলাই করে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এখানে কিন্তু অনেক কিছুই ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাই গুরুত্বপূর্ণ টিপস সহ। আর আমার কিছু যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করবেন অবশ্যই। তো দেখুন এখানে প্রথমে সেলাইটা করে নিয়েছি। তো এখানে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখেছেন এরকমভাবে ঠিক দেখাবে। তো এটা হচ্ছে আমাদের নিচের পার্ট। তো এরকম এরপরে আমি এখানে ওপরের যে পার্টটা সেটাও কিন্তু সেলাই করে দেবো এর সঙ্গে, তাহলে কিন্তু আমাদের খাপটা রেডি হবে। তো দেখুন ওপরের পার্টটাও নিয়ে নিয়েছি। দেখুন ওপরে দেখুন এই যে লাইনিং কাপড়ের সঙ্গে ধরে নিয়েছি। এবার দেখুন এই যে ছোটো পার্টের সঙ্গে উপরের দিকে যে কাটা যে ভাবটা, ওই ভাবটা কিন্তু সামনের দিকে থাকবে, যেদিকে আমাদের হুকের ঘর এবং হুকের যে পট্টিটা হবে সেই দিকের দিকে থাকবে। তো এবার দেখুন এরকম ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এখান থেকে প্রথমে সেলাইটা করে নেব। তো এখানে আমি half inch half inch capping দিয়ে কিন্তু সেলাইটা পুরোটা করে নিচ্ছি। দেখুন কোনো কাপড় কিন্তু টেনে টেনে কখনোই কাজ করবেন না, তাহলে কাপড় কী হয় বেড়ে যেতে পারে। হালকা হাতে সবসময় কাজ করার চেষ্টা করবেন। তো দেখুন এখানে আমি পুরোটা কিন্তু সেলাই করে নিয়েছি। তো এখানে খাপটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন এখানে খাপটা খুলে দেখার পর এমনটা দেখাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু ভীষণই ভালো খাপ হয়, আপনারা অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে আমার এই খাপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি আরও একটা খাপ কিন্তু করে নিয়েছি।
তো দেখুন এখানে আমার দুটো খাপই কিন্তু রেডি হয়ে গেছে। তো খাপগুলো কিন্তু ভীষণই ভালো হয় এবং খুবই সুন্দর ফিনিশিং হয়। তো দেখুন এখানে আমার খাপ দুটো রেডি হয়ে গেছে। এবার আমি সাইডের পার্টের সঙ্গে যুক্ত করব। তো দেখুন এই যে এই মতো যে পার্টটা আমি ওটাও কিন্তু নিয়ে নিয়েছি, লাইনিং কাপড়ের সঙ্গে ধরে এখানে পিন করে নিয়েছি। এবার দেখুন এরকমভাবে খাপটা নেব, নিয়ে একটার সঙ্গে একটা রাখবো। সোজা সবসময় কিন্তু মনে রাখবে সোজা পাটের সঙ্গে সোজা পাট সেলাই করতে হয়। তো দেখুন এখানে প্রথমে সোজা পাটটা নিয়ে নিয়েছি, ধরে নিয়েছি। তো ধরে এখানে আমি হাফ ইঞ্চি করে আমি সেলাইটা প্রথমে করে নেব। আর কখনো কিন্তু কাপড় টেনে টেনে কাজ করবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের টপিকের উপর ভিডিও দেখতে চান। দেখুন এখানে আমি পুরোটা ধরে নিয়েছি কাপড়টা, ধরে এখানে পুরোটা প্রথমে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু সবসময় সব ক্ষেত্রে দুটো করে সেলাই দেবেন, কখনোই কিন্তু সিঙ্গেল সেলাই দেবেন না, সবসময় দুটো করে সেলাই দেবেন। দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার দেখুন মাথার দিকে আবার একটুখানি কাপড়টা বেশি দেখাচ্ছে, তো এইটা জাস্ট সমান করে সামান্য করে কেটে নেবেন। এটা যদি আপনাদের এরকম হাফ ইঞ্চি কি দু সুতের মতো এরকম দু সুতের মতো যদি আপনাদের বেশি হয়ে থাকে সেটা সামান্য কিন্তু আপনারা কেটে সমান করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি কেটে কিন্তু সমানটা করে নিয়েছি। তো ঠিক এখানে আমি পার্টটা করে নিয়েছি। এবার দেখুন এখানে নিচের পার্টটা আমাদের অ্যাটাচ করতে হবে, বেল্টের যে পার্টটা। তো এরকম দেখুন বেল্টের পার্টটাও নিয়ে নিয়েছি লাইনিং কাপড়ের সঙ্গে ধরে এবং সোজার সঙ্গে সোজা পাড় রেখেছি। এবার দেখুন বেল্টের পার্ট যখন অ্যাটাচ করবেন, বেল্টের এই যে সামনে যে একটু অংশ ওটা কিন্তু একটু বের করে রেখে আপনাদেরকে সেলাইটা করতে হবে, ঠিক আছে। দেখুন এখন এখানে আমি ধরে নিয়েছি, ধরে এবার একটার সঙ্গে একটা ধরবো, ধরে এখানে সেলাই করে নেব। তো এবার একটা জিনিস এখানে লক্ষ্য রাখুন সেলাই করার সময়, এই যে আমরা এক ইঞ্চি দু সুত কাপড়টা যে রেখেছি দেখুন বাজে লাগবে দেখতে, এরকমভাবে ধরবেন, কোণ করে এখানে মুড়িয়ে নেবেন, ঠিক আছে। মুড়িয়ে নিয়ে সেলাই করবেন, তাহলে ফিনিশিংটা ভালো হয় এবং এই কাপড়টা কিন্তু বেড়ে থাকে, বেরিয়ে থাকে না। তো দেখুন এই কাপড়টা আমি এরকমভাবে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নেওয়ার পর বেল্টের কাপড়ের সঙ্গে ধরে কিন্তু পুরোটা এখানে সেলাই প্রথমে করে নেব। তো দেখুন এখানে পুরোটা কিন্তু সেলাইটা করে নিচ্ছি, একটু ভালোভাবে ধরে নেবেন, ধরে নিয়ে কিন্তু কাজ করবেন। দেখুন এখানে আমি কিন্তু করে নিয়েছি। তো এবারে কী করতে হবে, পুরো কাপড়টা কিন্তু খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে আমাদেরকে চাপ সেলাই দিতে হবে। তো দেখুন আমি প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি একদম ধার বরাবর। এই যে কাপড়টা আছে এই কাপড়টা একদম ধার বরাবর এখানে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। আর সবসময় কিন্তু মনে রাখবেন এই যে এক্সট্রা যে আমাদের কাপড়টা সেলাই করলাম ওইটা কাপড়টা কিন্তু বেল্টের দিকে যেন থাকে, ঠিক আছে। তো দেখুন এরকমভাবে ধরে নিয়েছি ভালোভাবে, ধরে নিয়ে এখানে প্রথমে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু দুটো চাপ সেলাই দিতে হয়, প্রথমে একটা তার নিচে আর একটা। দেখুন এখানে প্রথমে সেলাইটা করে নিলাম। তো এরপর দেখুন আমি আর একটা দূর থেকে, এই সামান্য দূর থেকে আমি আর একটা চাপ সেলাই কিন্তু এখানে করে নিচ্ছি। তো টোটাল দুটো সেলাই এখানে আমার হয়ে গেল। তো সেরকমভাবে আর একটা যে পার্ট আছে আমি সেদিকেও কিন্তু করে নেব। তো দেখুন এখানে পুরোটা করে নিলাম, দেখুন করে নিয়েছি দুটো সেলাই।
এবার এখানে আমি হুকের আর হুকের যে পট্টিটা আছে ওটাও কিন্তু আমি এখানে পুরোটা বসিয়ে নেব। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো দেখুন এখানে আমি হুকের যে ঘর এবং হুক যে লাগানো হবে পট্টিটা কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা কীভাবে এখানে করতে পারবেন যে কীভাবে হুকের পট্টিটা এবং হুকের ঘরটা তৈরি করতে হয়। তো এবার দেখুন এখানে আমি করে নিয়েছি। তো এখানে এবার দেখুন এখানে আমি পিঠের পাটটা কিন্তু রেডি করে নিয়েছি। তো আমি অনেকগুলো চ্যানেলে ভিডিওতে দেখিয়েছি কীভাবে পিঠের কাপড়টা কাটিং করতে হয়, কীভাবে পিঠের সঙ্গে লাইনিং কাপড় অ্যাটাচ করতে হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার এখানে আমাদেরকে টেকিন দিতে হবে। তো টেকিন দেওয়ার জন্য পুরো কাপড়টা কিন্তু ভালোভাবে ধরে নিয়েছি, ধরে পুরো কাপড়টা প্রথমে ভাঁজ করে নেব, কারণ আমাদের মিডিল পোর্শন লাগবে তার জন্য। তো দেখুন এখানে আমার হচ্ছে এটা হচ্ছে মিডিল, তো আমি এখানে প্রথমে দাগ দিয়ে দিয়েছি যে আমাদের হচ্ছে এটা মিডিল পোর্শন। তো এখান থেকে আমাদের টেকিনের মাপটা কিন্তু দিতে হবে। তো কাপড়টাকে দেখুন ভালোভাবে কিন্তু মিলে নিয়েছি। তো মিলে নেবার পর এখানেই প্রথমে ফিতেটা নিয়ে নেব। তো এখানে দেখুন আপনারা কিন্তু চার ইঞ্চিও নিতে পারেন অথবা সাড়ে চার ইঞ্চিও লম্বাও নিতে পারেন। তো এখানে দেখুন আমি চার ইঞ্চি লম্বা নিয়েছি, আর এখানে আমি দেখুন চার ইঞ্চি কিন্তু চওড়াটা নিয়েছি। আপনারা এখানে সাড়ে চারও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমি সাড়ে চার দুদিকেই কিন্তু চার ইঞ্চি লম্বা চার ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। তো পুরো কাপড় এবার মা এরকমভাবে দাগ দিয়ে দেবো, ঠিক আছে? পুরো এরকমভাবে চকের সাহায্যে দাগ দিয়ে দিলাম। এবার কী করতে হবে, এখানে টেকিনটা দিতে হবে। তার জন্য দেখুন কাপড়টাকে আমি ধরবো, মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে তো ধরে নিয়েছি ভালোভাবে। এবার দেখুন এখান থেকে আমি হাফ সেলাই হাফ ইঞ্চি বরাবর এখানে আমি প্রথমে সেলাইটা করে নেবো। নিচের দিকে হাফ ইঞ্চি দিয়ে উপরের দিকে কোণ করে জাস্ট তুলে নেবো, ঠিক আছে? দেখুন আমি পুরোটা কিন্তু সেলাইটা এখানে করে নিচ্ছি। নিচ থেকে হাফ ইঞ্চি উপরের দিকে কোণ করে জাস্ট তুলে দিলাম। তুলে এখানে প্রথমে সেলাইটা করে নিলাম। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, আর পেছন দিকটা ঠিক এমনটা দেখাচ্ছে। তো দেখুন এখানে আমি পুরো টেকিনটা কিন্তু করে নিয়েছি। তো এবার কী করতে আমাদের এই পেছনের পাটের সঙ্গে সামনের যে পাটটা এখানে আমি জয়েনটা করে নেব। এবার এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন, আমাদের পেছন দিকে কিন্তু আমি লাইনিং কাপড় দিয়েই কোমর মানে আর কোনো আমাদের পিঠের পট্টি বসানো দরকার হবে না, আর কিন্তু সামনের দিকে আমাদের বসানো বসাতে হবে, তার জন্য একটু লক্ষ্য রাখতে হবে এটা আপনাদেরকে। সামনের দিকে যে পাটটা আছে, মানে যেটা আমাদের সামনে যে খাপের যে পাটটা আছে, এই পাটটা কিন্তু হাতার দিক থেকে আপনাদেরকে পিছনের পাটের সঙ্গে কিন্তু ধরে নিতে হবে, ঠিক আছে? কেননা সামনের দিকে আমাদের গলা পট্টি বসবে কিন্তু পিছনের পাটে তো বসবে না। এই দেখুন এটা হাতার সাইড থেকে আমি কিন্তু ধরে নিয়েছি, ধরে নিয়ে এখানে প্রথমে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি বরাবর। কেননা আমাদের সামনের দিকে যেহেতু এখনও গলা পট্টি বসবে কিন্তু পেছনের পাটে তো বসবে না, আমি লাইনিং কাপড় দিয়ে সেরকমভাবে অ্যাটাচ করে নিয়েছি। তো এটা যদি আপনারা দেখতে চান তো আমার অন্যান্য ভিডিওতে কিন্তু দেওয়া আছে আমি কীভাবে অ্যাটাচ করি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানে আমি হাফ ইঞ্চি বরাবর পুরোটা এখানে সেলাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু সব সেলাই কিন্তু দুটো করে এখানে দেবেন।
দেখুন এখানে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এখানে আমি তারপরে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। আর এই দেখুন সামনে এই দিকটা অংশটা একটু ফাঁকা আছে, তো এখান থেকে আমাদের সামনের দিকের যে পট্টিটা হয় এই পট্টিটা বসবে, দেখেছেন? আর এদিকে আমাদের হাতা বসবে। তো এখানে আমি হাতাটাও বসিয়ে নিচ্ছি। তো হাতা ভিডিও কিন্তু বসাতে হয় কীভাবে সেটাও কিন্তু আমি আলাদা করে ভিডিও দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আমি হাতাটাও বসিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এবার এখানে আমাদেরকে মেন ফিটিংসের জন্য এ করতে হবে। তো তার আগে আমি এখানে একটা রাফ সেলাই দেবো। তো রাফ সেলাইটা আমি কীভাবে দিচ্ছি সেটা দেখুন। তো এখানে দেখুন যে হুকের যে পট্টিটা এবং হুকের যে ঘরটা আছে এই দুটো পার্টকে নিয়ে নেব। তো একটার উপর একটা তুলে দেব, তুলে এখানে প্রথমে উপরের দিকে এবং নিচের দিকে প্রথমে পিন করে নেব। তো এভাবে করলে কিন্তু ফিটিংস একদমই ভালো হয়, পারফেক্ট হয়। আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন, ফিটিংস কিন্তু একদম পারফেক্ট হয়। তো দেখুন এখানে প্রথমে একটার উপর একটা তুলে নিয়েছি পার্ট, তুলে নিয়ে এখানে প্রথমে পিন করে নিলাম। তো পিন করে নেবার পর এই যে সামনের যে পার্টটা আছে এই সামনের পার্টের সঙ্গে এখানে প্রথমে ভাঁজ করে দেখে নেব যে এর মিডিলটা কোথায়। তো দেখুন এখানে প্রথমে পিন করে নিয়েছি। তো এইবার দেখুন এই সামনের যে পার্ট আছে দেখুন পিন করে নেওয়ার পর এখন দুটো পার্টকে ধরবো। দেখুন ধরে এখানে আমি প্রথমে এর যে মিডিলটা কোথায় সেটা কিন্তু বের করে নেব। এই দেখুন দুটো কাপড় একসঙ্গে ধরে নিয়েছি, ধরে এর মিডিল কোথায় সেখানে আমি বের করে নিয়ে প্রথমে আমি দাগ দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার এর মিডিল বেরিয়েছে। তো এখানে প্রথমে আমি দাগটা দিয়ে দেবো চকের মাধ্যমে। দেখুন দাগ দিয়ে দিলাম। এবার এই দাগের সঙ্গে পিছনে যে পাটের যে মিডিল পোর্শনটা ছিল সেই দুটো দাগকে একসঙ্গে ধরে নেব। মানে সামনের মিডিল পোর্শনের যে দাগটা আর পেছনের মিডিল পোর্শনের যে দাগটা, এই দেখুন এটা হচ্ছে পিছনের মিডিল পোর্শন, মানে পিছনের যে মিডিল যেটা ছিল সেটা, আর সামনের মিডিল পোর্শন একসঙ্গে দেখুন দুটো কাপড় আমি ধরে নিচ্ছি। এরকম ধরে নিয়ে এখানে প্রথমে পিন করে নিতে হবে। দেখুন এটা কিন্তু করা খুবই সহজ, আপনারা একবার এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, এটা কিন্তু করা খুবই সহজ। তো দেখুন এখানে পিন করে নিয়েছি। এবার এখানে প্রথমে একটা রাফ সেলাই দেবো, তার জন্য উল্টো দিক থেকে, আপনারা এটা সোজা দিক থেকেও কিন্তু করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন এবার এই যে পার্টটা আছে, এই দেখুন হাতার যে দিকটা, হাতার দিক থেকে আমি প্রথমে হাফ দিয়ে আমি প্রথমে সেলাইটা করে নেব। দেখুন এখানে আমি প্রথমে হাফ ইঞ্চি করে কিন্তু সেলাইটা দিচ্ছি হাতার দিক থেকে ধরে নিয়েছি। এবার দেখুন কাপড় দুটোকে সমান করব, হাতার কাপড়গুলোকে সমান করে এখানে সেলাই করে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখুন এবার এখানে আমি বগল পর্যন্ত সেলাইটা করে নেওয়ার পর এই যে কাপড়টা মিডিল পোর্শন থেকে সামনের পাড় এবং পিছনের পাড় সমান করে ধরে নিচ্ছি। এখানে যদি আপনাদের ছোটো বড় হয়ে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। এই দেখুন সমান করে নিয়েছি, সমান করে কিন্তু সেলাইটা করবেন।
দেখুন ভালোভাবে কিন্তু ধরে নেবেন কাপড়গুলো যেন সমান থাকে, সমান করে নিয়ে ধার বরাবর একদম কাপড়টাকে প্রথমে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি ক্যাপিং দিয়ে। তো আমি এভাবে কিন্তু দুপাশেই কিন্তু করে নেব। তো দেখুন এখানে আমি দুপাশেই করে নিয়েছি। তো এপাশটা আমি সেলাই করে নিয়েছি এবং অপর সাইডেও আমি সেলাইটা এখানে করে নিয়েছি প্রথমে। এবার কী করতে হবে, আমাদের কোমর পট্টি বসাতে হবে এবং গলার যে পট্টিটা আছে সামনে সেই গলা পট্টিটাও বসিয়ে নিতে হবে। আর পেছনে তো বসানোর দরকার নেই, পেছন দিকে তো লাইনিং কাপড় অ্যাটাচ করেই রেখেছি, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন আমি পুরোটা বসিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি প্রথমে হেম সেলাই করে নিয়েছি পট্টিটা বসিয়ে, আবার যেরকম পিন করা ছিল যেমনভাবে সামনের পার্ট পিছনের পার্ট পিন করেছিলাম সেরকমভাবে পিন করে নিয়েছি। তো এবার এখানে আমাদের মেন ফিটিংসের দাগ দিতে হবে। তো মেন ফিটিংসটা আমি কীভাবে করছি হাতার দিকে দেখুন। তো প্রথমে হাতাটাকে নিয়ে নেব। তো এবার এখানে আমাদের আপনার যা হাতা থাকবে, যেই মাপটা থাকবে সেই মাপটাকে এখানে আপনারা হাফ করে নেবেন। তো আমার এখানে যা হাতা ছিল আমি সেটাকে হাফ করে নিয়েছি, নিয়ে সেই যেই মাপটা হবে সেই মাপটা এখানে প্রথমে নিয়ে নিলাম। দেখুন আমি এখানে মাপটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের ছাতির মেজারমেন্ট নিতে হবে। তো ছাতি কীভাবে করবো, এই যে মিডিল যে পোর্শানটা যেখানে আমি পিন করেছিলাম সেই মিডিল পোর্শান থেকে এরকম ফিতেটা ধরবো এবং ছাতি যা থাকবে তাকে আপনারা এখানে চার দিয়ে ভাগ করে নেবেন। তো যত মাপ হবে সেই মাপটা এখানে নিয়ে নেবেন। কোমরেও কিন্তু সেম, কোমরে যা থাকবে আপনাদের ওখানে তো সেই তাকে সেই মাপটাকে এখানে চার দিয়ে আপনারা ভাগ করে নিয়ে নেবেন। তো আমারও এখানে কোমর যা ছিল আমি তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নিয়েছি এবং যেই মাপটা বেরিয়েছে আমি সেই মাপটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু দুপাশেই কিন্তু করে নেবেন মিডিল পোর্শান থেকে, ঠিক আছে। দেখুন যেখানে আমরা পিন করেছিলাম সেখান থেকে কিন্তু আমি মিডিল পোর্শান থেকে নিয়ে নিয়েছি। দুপাশে আমি এরকমভাবে করে নেব। করে নিয়ে এবার এখানে আমি প্রথমে তিনটে দাগ যে আছে তিনটে দাগকে আমি এখানে প্রথমে মিলিয়ে দেবো। আপনারা চাইলে স্কেলের সাহায্যেও করতে পারেন, আমি এখানে হাতেই করে নিচ্ছি। এবার দেখুন এই দাগটাকে ভালোভাবে কিন্তু মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর এই দাগ বরাবর এবার আমাদেরকে সেলাই করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের মেন ফিটিংস। আপনারা এইভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, এর ফিটিংস কিন্তু খুবই ভালো এবং খুবই সুন্দর হয় এবং কোনো অসুবিধা হয় না। তো দেখুন এখানে আমি ধরে নিয়েছি। তো যেরকমভাবে দাগ দিয়েছি সেরকম দাগের উপর থেকে আমি এখানে প্রথমে সেলাইটা করে নিচ্ছি। দেখুন এখানে ধরেছি ভালোভাবে কাপড়টাকে ধরে এখানে পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এখানে দেখুন আমার ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে দেখে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিও।